এই জায়গার প্রাচীন নাম ছিল attohas. অট্টহাসে চ ওষ্ঠপাত দেবী সা ফুল্লরা স্মিতা বিশ্বেশ ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট প্রদায়ক। আমি যদি মাকে মা মনে করি তাহলে মা, আমি যদি মাকে পাথর মনে করি তাহলে পাথর।
কথায় বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আর আপনারা এখন দর্শন করছেন সতীপীঠ মা ফুল্লরার ভোগ প্রসাদ।
যে আগে এই পুকুর থেকে আওয়াজ আসতো, তারপর এখানে প্রথম মায়ের বলি হতো, বলি হওয়ার পর গোটা লাভপুরে বলি হতো।
উত্তর বাহিনী কুলে নদী সতীপীঠের একটি অন্যতম গুণকে প্রকাশ করছে। মহাশ্মশান, গা ছমছমে পরিবেশ, যেন মনে হচ্ছে চারিদিক থেকে কেউ বা কারা লুকিয়ে আমাদেরকে দেখছে। সতীপীঠ মা ফুল্লরার স্থান, চলুন প্রবেশ করি। কঙ্খলে শিব হিন্দক্ষ যজ্ঞে প্রাণাহুতি দেওয়া সতীদেহ স্কন্ধে শিব যখন সৃষ্টি বিনাশ তাণ্ডবে মত্ত, সেই সময় বিষ্ণু সুদর্শন চক্রের আঘাতে দেবীর দেহ 51টি মহাপীঠে পরিণত হয়। ফুল্লরা মহাপীঠ সেই 51টি মহাপীঠের অন্যতম। এখানে দেবীর ওষ্ঠ পতিত হয়। তীর্থ দর্শন, সর্বোপরি সতীপীঠ দর্শন করাবে কথা দিয়েছিল আমাদের চ্যানেল LORBORE, আর সেই কথা রাখতেই আজ পৌঁছে গেছে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ 49তম সতীপীঠ বীরভূমের লাভপুরে মা ফুল্লরার দর্শনে। এমন এক সতীপীঠ যেখানে দেবীর সঙ্গে মনস্কামনা জানাতে হয় ভৈরবকেও। দেবী সন্তুষ্ট হলেও ভৈরব সন্তুষ্ট না হলে সেই মনস্কামনা কখনো পূর্ণ হয় না। ভৈরব সন্তুষ্ট হলে তবেই পূর্ণ হয় মনস্কামনা। এমন এক সতীপীঠ যেখানে বৈষ্ণব, শাক্ত এবং শৈব ধর্মের আরাধনা করা হয়।
ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে।
চলুন প্রবেশ করা যাক সতীপীঠ দেবী ফুল্লরার স্থানে এবং শুনে নিই মায়ের অজানা ইতিহাস। সেই সময়ে বীরভূম ঘন জঙ্গলে পরিপূর্ণ। স্বপ্নাদেশ পেলেন কাশীর বিখ্যাত মণিকর্ণিকা ঘাটের সাধক কৃষ্ণানন্দগিরি।
দেবীকে সর্বসমক্ষে প্রকাশ লাভ ঘটালেই তার মোক্ষ লাভ ঘটবে। তাই সুদূর বেনারস থেকে পৌঁছে গেলেন তিনি নির্জন এই লাভপুরে দেবী ফুল্লরার আবিষ্কারে। মাঘী পূর্ণিমায় তিনি দর্শন লাভ করলেন মা ফুল্লরার। তন্ত্র চূড়ামণি মতে মায়ের অধর ওষ্ঠ বা নিচের ঠোঁট এই স্থানে পতিত হয়েছিল। সেটি সাধকের দর্শনে শিলায় পরিণত হয় আর পূজিত হয় বীরভূমের লাভপুরে দেবী ফুল্লরা রূপে আর ভৈরব বিশ্বেশ্বর। মন্দিরটি টেরাকোটার নিদর্শন। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি খচিত আছে। মন্দিরের শীর্ষে দুটি সিংহ এবং মহাদেব বিদ্যমান। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম এই দেবী তারা এবং ফুল্লরার আশীর্বাদে হয়েছিল বলে মনে করা হয়। দেখুন স্থানটি কত নির্জন, কত মন্দির চারিদিকে ছড়িয়ে রয়েছে মাকে কেন্দ্র করে। ভৈরব যেমন আছে, সঙ্গে রয়েছে আরো অনেক অনেক দেবী এবং দেবতার মন্দির। মানুষজন এখানে আসে পুজো দেওয়ার জন্য এবং সঙ্গে দেবী ফুল্লরার কাছে তার মনস্কামনা জানানোর জন্য। দেবী ফুল্লরা কাউকে নাকি খালি হাতে ফেরান না, তার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসে মায়ের কাছে। জয় মা ফুল্লরার জয়। এবার প্রবেশ করব গর্ভগৃহে দেবীর একদম কাছে।
সদ্য জানা এটা আগে ওখানে পড়েছে, ওইটাতেই ইয়ে বানিয়েছে।
এটা যেটা দেখছেন এটা হচ্ছে 51 যে মহাপীঠ, দেবী দুর্গার যে 51 খণ্ড হয়েছিল তার মধ্যে এখানে একটা, এখানে দেবীর অধর পড়েছিল, নিচের ঠোঁট। ঠোঁটটা পড়ার পর এটা যেটা দেখছেন মা স্বয়ম্ভু শিলা, মা ঠোঁটটা পড়ার পর স্বয়ম্ভু শিলায় রূপান্তরিত হয়। তো তারপর এখানে রোজ আমাদের যে সকালে অঙ্গরাগ করা হয় সেটার জন্য তেল আর সিঁদুর দেওয়া হয়, সেই জন্য দেখতে লাল। আর মায়ের আবির্ভাব হচ্ছে মাঘী পূর্ণিমায়, মানে এই সরস্বতী পুজোর পর যে পূর্ণিমা, সেই পূর্ণিমাতে মাকে দর্শন পেয়েছিলেন এক সাধক, ওনার নাম ছিল কৃষ্ণানন্দ গিরি। উনি থাকতেন বেনারসে, ঠিক আছে, মণিকর্ণিকার ঘাটে। ওনাকে মা স্বপ্নাদেশ দেন যে আমি এখানে আছি, এখানে আয়, এসে আমার সিদ্ধি লাভ কর। উনি সেই মায়ের নির্দেশ মতো এখানে আসেন। এখানে এসে তখন গভীর জঙ্গলের মধ্যে উনি সাধনা শুরু করেন। শুরু করার পর কোনো এক মাঘী পূর্ণিমার তিথিতে মাকে উনি জয়দুর্গার রূপে দর্শন পান। যে চার হাতে সিংহ বাহিনী, সেই দুর্গায় দর্শন পেয়েছিলেন উনি। দর্শন পাওয়ার পর মা স্বয়ম্ভু শিলায় রূপান্তরিত হয়। এখানে যে ভৈরব আছেন ওনার নাম হচ্ছে বিশ্বাস ভৈরব। 51 যে মহাপীঠ হয় 51টা ভৈরব থাকে, তো সেই কারণের জন্য এখানে যে ভৈরব আছেন তিনি হচ্ছেন বিশ্বাস। আর মা ওনাকে সিদ্ধি দেন, উনি সেই সিদ্ধি পূরণ করেন। মানে মোট কথা হচ্ছে এই জায়গার প্রাচীন নাম ছিল attohas. অট্টহাসে চ ওষ্ঠপাত দেবী সা ফুল্লরা স্মিতা বিশ্বাস ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট প্রদায়ক।
আচ্ছা, দেবীকে ভোগ হিসেবে কি দেওয়া হয়?
দেবীকে ভোগ হিসেবে আমাদের ভোগ হচ্ছে মানে মাছ আর কারণ। তো এখন মায়ের প্রসাদ উপলক্ষে আর কি যেটা দেওয়া হয় সেটা হচ্ছে অন্ন, দুটো তরকারি, ডাল, ভাত, পায়েস আর কাঁচা তেঁতুলের টক।
আচ্ছা, মানে মাকে কি, আচ্ছা, মাকে তার মানে আমিষ ভোগই নিবেদন করা হয়।
হ্যাঁ, আমিষ ভোগই নিবেদন হয়।
আচ্ছা
মা যেহেতু চির সধবা ছিলেন, মা সধবা অবস্থায় দেহ ত্যাগ করেছিলেন, তো সেই কারণের জন্য আমাদের এখানে মাছ ভাত হয়।
আচ্ছা,
আপনি কিছু একটা মাকে জানিয়ে যান বা কঠিন যদি কোনো সমস্যা থেকে থাকে যে এটা কারণের জন্য আপনি এগোতে পারছেন না, সেই সব জিনিসগুলো মাকে বলে যান, মা দেখবেন সেগুলো আপনার সম্পূর্ণ করেছেন।
যদি একটা এরকম উদাহরণ দেন যে অতীতে এরকম ঘটনা ঘটেছে, এরকম যদি কোনো,
আমি যদি মাকে মা মনে করি তাহলে মা, আমি যদি মাকে পাথর মনে করি তাহলে পাথর। অলৌকিক ঘটনা ধরুন আমরা তো ধরুন এখানে 27 পুরুষ 28 পুরুষ হয়ে গেল, আমাদের পূর্বপুরুষরা এখানে পুজো করে গেছেন। তো আমাদের যে মানে দুর্গাপুজোর যে সন্ধিক্ষণে পুজোটা হয়, তো সেক্ষেত্রে শুনেছি, শোনা কথা যে আগে পুকুর থেকে আওয়াজ আসতো, তারপর এখানে প্রথম মায়ের বলি হতো, বলি হওয়ার পর গোটা লাভপুরে বলি হতো।
এখনো কি সেই পথে চলে আসছে? মানে এখনো কি বলি হয় অষ্টমীর দিন, মানে সন্ধিক্ষণে বলিটা হয়?
এখনো সেই কথাই চলে আসছে। 4 দিনই বলি হয়। সন্ধিক্ষণের যে পুজোটা সেটা ভালোভাবে করা হয়। মা যেহেতু দুর্গা ছিলেন, তো সেই কারণের জন্য দুর্গা পুজোর সময় মায়ের পুজোটা বিশেষভাবে করা হয়।
আচ্ছা, মাকে যে এই রূপে পুজো করা হয় তার জন্য কি স্পেশাল কোনো মানে কোনো স্বপ্নাদেশ এসেছিল বা এরকম কিছু?
হ্যাঁ, সেগুলো সাধকের স্বপ্নাদেশ।
সাধারণত মা দুর্গাকে দেখেছি অন্য রূপে পুজো করা হয়, এখানে শিলাখণ্ডে কেন পুজো করা হয়?
না, সাধক এটা তো ধরুন শক্তিপীঠ, তো সেই কারণের জন্য যদি অঙ্গ পড়েছে যেহেতু, সেই অঙ্গ তো থাকবে না, সেই কারণের জন্য মা ভক্তের মঙ্গলার্থে তিনি শিলারূপে রূপান্তরিত হয়েছেন।
আর দেবীর যে অধর ওষ্ঠের কথা আপনি বললেন, তো সেটা কি কোথায় আছে, মানে কোথায় প্রতিষ্ঠিত?
অধর ওষ্ঠটা তো স্বয়ম্ভু শিলায় পরিণত হয়েছে। এইটা যেটা দেখছেন এটাই ওষ্ঠটা।
আচ্ছা, ওই ওষ্ঠ, ওকে,
ওষ্ঠটা তো থাকবে না, যেহেতু সেটা একটা কাঁচা মাংস ছিল, তিনি তো মনুষ্য রূপ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার যেহেতু তিনি মানে জগতের পর জগৎ থেকে থেকে আসছেন উনি, বংশ পরম্পরায় থেকে আসছেন, তো সেই কারণের জন্য মা শিলারূপে আছেন, যাতে আমরা মাকে শিলারূপে পূজা করতে পারি।
মা তো দেবী দুর্গা, তাহলে মাকে কালী পুজোর দিন বা দীপান্বিতা অমাবস্যার দিন কিভাবে পুজো করা হয়?
দেবী দুর্গা। আমাদের দুর্গার মানে অমাবস্যা বলে কিছু নেই, ঠিক আছে? তো অমাবস্যা স্পেশাল কিছু হয় না, যেটুকু হয় ওই কৌশিকী অমাবস্যায় হয়, ভক্ত সমাগম হয়, হোম পুজো পাঠ সব কিছুই হয়, এটুকুই যা। মানে তিথি হিসেবে পুজো বলতে গেলে আমাদের ওই মাঘী পূর্ণিমাটাই হচ্ছে বিশেষ তিথি। ওই দিন যেহেতু সাধক দর্শন পেয়েছিলেন, সেই কারণের জন্য ওই দিনটাকে আমাদের বাৎসরিক দিন হিসেবে ধরা হয়। ওই দিন থেকে শিবরাত্রি পর্যন্ত 15 দিন ব্যাপী মেলা থাকে, প্রচন্ড লোকের সমাগম, 1 লক্ষ লোক হয় সেই দিনকে মাঘী পূর্ণিমার দিনটায়। মৎসব হয়, খাওয়া দাওয়া হয়, মানুষ দূর দূরান্ত থেকে আসেন এখানে।
আচ্ছা, মন্দির খোলার সময় কখন এবং মন্দির বন্ধ হওয়ার সময় কখন?
মন্দির ধরুন এখন শীতকাল, তো শীতকালের জন্য এখন 7টার সময় খোলা হয়, আর দুপুরে ভোগের জন্য 1 ঘন্টা বন্ধ থাকে, 1টা থেকে 2টো, দুটোর পর আবার খুলে যায়, আবার মন্দির বন্ধ হয় 7:30।
আচ্ছা, আর অন্য ঋতুতে কি হয়? শীতকাল ব্যতীত অন্য ঋতুতে কি হয়?
শীতকাল ব্যতীত একটু সকাল সকাল খোলা হয় 6টা থেকে 1টা, আর এদিকে দুটোর পর থেকে রাত্রি 8টা অবধি। আর স্পেশাল যদি কোনো দিন হয়, যেহেতু যখন ধরুন মেলাগুলো থাকবে, সেহেতু তখন আমাদের 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এখন দেখাচ্ছি মা ফুল্লরার ভোগের ঘর। এখন রান্না হচ্ছে ভোগ মাকে নিবেদনের জন্য। বর্তমানে আপনাদের দর্শন হচ্ছে দেবী ফুল্লরার ভোগ রান্নার মুহূর্ত। দেবীর ভোগে তার বাগানের গাছে তেঁতুলের টক থাকতেই হয়, না হলে দেবী অন্ন গ্রহণ করে সন্তুষ্ট হন না। পূর্বে রূপী ও সুপি নামে দুই শেয়ালকে ভোগ নিবেদন করে তবেই দেবীকে ভোগ দেওয়া হতো। আর এই হলো সেই বিশ্বেশ্বর ভৈরব। মা আদেশ দিলেও ভৈরব সন্তুষ্ট না হলে পূর্ণ হয় না মনোবাসনা। এটাই ভৈরবের লীলা। আর এখানে এলে অবশ্যই ভৈরবকে দর্শন করতে এবং পুজো দিতে একদম ভুলবেন না। এটি হলো সেই বিশেষ স্থান, মানে মানব ক্ষেত্র, যেখানে দেবী ফুল্লরার উদ্দেশ্যে মনস্কামনা জানানো হয় ঢিল বেঁধে। এখন দেখছেন মায়ের বলির বেদি। কথিত আছে যে এখানে মায়ের বলির মাটি যদি স্কিনে লাগানো হয় তাহলে কিন্তু চর্মরোগ কিন্তু সেরে যায় মারাত্মক থেকে মারাত্মকতম। মন্দির চত্বরে আজও বিদ্যমান পঞ্চমুণ্ডির আসন, যার প্রতিষ্ঠাতা নারায়ণগিরি। শুদ্ধ অবস্থায় এখানে ধ্যান না করলে ঘটে কিন্তু অনর্থ। অতীতে এরকম অনেক উদাহরণস্বরূপ ঘটনা কিন্তু আছে।
মন্দিরের কারুকার্য দেখার মতো। মন্দিরটি কেন্দ্র করে রয়েছে অনেক টেরাকোটা শিল্প, যেখানে বহু দেবদেবীর মূর্তি খচিত আছে, যা কিন্তু ইঙ্গিত দেয় বিভিন্ন রাজার নিদর্শন স্বরূপ। বর্তমানে আপনারা দেখছেন দৃশ্যমান ঋষিকেশ ঘাট, যাকে কেন্দ্র করে পাশেই রয়েছে গণেশেশ্বর, অন্নদেশ্বর এবং কুলদেশ্বর মহাদেবের মন্দির। বর্তমানে বাগানের কাজ চলছে। এই ঋষিকেশ ঘাটে স্নান করে মা ফুল্লরার পুজো দেওয়া যেতে পারে শুদ্ধ মনে। এখন কিন্তু আপনারা সেই বিশেষ ঋষিকেশ ঘাটটাকে দর্শন করছেন। এখানে এলে কিন্তু এই স্থানটি অবশ্যই দর্শন করবেন, ঋষিকেশ ঘাট, এবং মাথায় এই স্থানের জল কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু পুণ্য লাভ হয়। টেরাকোটার যে নিদর্শন মন্দিরের পরতে পরতে রয়েছে তা কিন্তু বিভিন্নভাবে আমাদের জানান দেয় এই মূর্তিগুলি। কত সুন্দর কারুকার্য করেছেন শিল্পীরা, তা কিন্তু সত্যি বলতে হচ্ছে। এই স্থানে সংরক্ষিত করা হয় মা ফুল্লরার স্নান জল, যা পবিত্র জল হিসাবে গণ্য করা হয়। এখানে এলে এই স্নান জল অবশ্যই মাথায় ছেটাতে কিন্তু একদম ভুলবেন না। জয় ফুল্লরার জয়। এখন আপনি দর্শন করাবো যেখানে দেবীর ভোগ প্রসাদ গ্রহণ করা হয় সেই স্থান। ভোগ প্রসাদ গ্রহণের জন্য 10টার মধ্যে কুপন কাটতে হয়, সামান্য কুপনের মূল্য দিয়ে, যাতে অন্ন, দুটি তরকারি, ডাল, টক ও পায়েস পরিবেশন করা হয়। এখন কিন্তু সেই স্থানটি আপনারা পরিদর্শন করছেন যেখানে অন্ন দেওয়া হচ্ছে। এখানে যদি আপনারা চেয়ার টেবিলে বসতে চান সেক্ষেত্রে কিন্তু 5 টাকা অতিরিক্ত মূল্য দিতে হয়। সতীপীঠ হওয়ার জন্য বেশ কিছু গুণ বা শর্ত বিদ্যমান থাকতে হয় সতীপীঠে। অবশ্যই সতীর 51 অংশের মধ্যে কোনো একটি অংশ পড়তে হবে সেই স্থানে, সঙ্গে থাকতে হবে উত্তর বাহিনী নদী এবং শ্মশান ভূমি। যেখানে থাকবে সেই জায়গাগুলো কিন্তু আদর্শ সতীপীঠ হিসাবে গণ্য হবে। মা ফুল্লরা কিন্তু আদর্শ সতীপীঠের নমুনা, কারণ এখানে কিন্তু সবকটি গুণই বিদ্যমান আছে। চিতাতেই সব শেষ, যেখানে সব মায়া বিলীন হয়ে যায়, তাই তো শ্মশান ক্ষেত্র। নদীর পার্শ্ববর্তী ঘন জঙ্গলে ঘেরা এই শ্মশানের গা ছমছমে পরিবেশ যেন হৃৎপিণ্ডে একটা স্পন্দন জাগায়। শ্মশান পবিত্র ভূমি হলেও একটা চাপা ভয় যেন আমাদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। ফুল্লরা মাকে দর্শন করেই চলে এলাম এই শ্মশান ক্ষেত্র পবিত্র ভূমি দর্শনের জন্য। মনে হচ্ছে যেন কেউ বা কারা আমার দিকে দেখছে। চারিদিকে একটা নিস্তব্ধতা কাজ করছে। গাছপালার তলায় সমাধিক্ষেত্র থেকে সেই নিস্তব্ধতা চারিদিকটাকে যেন নিকষ কালো অন্ধকারে ঢেকে দিচ্ছে বলে মনে হচ্ছে।
চুল্লিহীন এই কাষ্ঠ নির্ভর শ্মশানে রয়েছে বটবৃক্ষের ঝুড়ি ও একটি শ্মশান কালী মন্দির ও চারিদিকে সমাধি বেদি, যেন কেউ সত্যিই অজান্তেই উপস্থিত এই শ্মশানে, যাকে অনুভব করা যাচ্ছে ক্রমশই। এখন আমরা আছি কুলে নদীর একদম পারে। বক্রেশ্বর এবং কোপাই নদীর মিলনস্থল এই কুলে নদী। বলা হয় সতীপীঠের যে গুণগুলি বর্তমান থাকে তার মধ্যে অন্যতম হলো উত্তর বাহিনী নদী কিন্তু থাকতে হবে। তাই মা ফুল্লরা পীঠে এসে জানতে পারলাম এখানে কিন্তু সব গুণগুলি বিদ্যমান রয়েছে সতীপীঠের সঙ্গে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।